বন্ধুরা, বউ সাজা দেওয়ার মজা কেমন জানেন? বউ সাজা দেওয়ার যদি ইচ্ছা থাকে, অনেক রাতে মাছ নিয়ে আসবেন, এরকম মাছ কাটি বাছি রান্না করে খাওয়ানি বউয়ের নাম সাজা দেওয়ার ইচ্ছা। ওরকম করে বউ সাজা দেবেন। এটা হচ্ছে বউ সাজা দেওয়ার একটা শ্রেষ্ঠ উপায়। কারো যদি মনে না হয়, অন্য কিছু মারধর করলে তো সমস্যা, তাই না? বউকে সাজা দেওয়ার হচ্ছে একটা নিউ টেকনিক। গভীর রাতে মাছ আনিয়ে দিয়ে ওই মাছ আবার রান্না করে খেতে চাবে, দেখবে বউ সাজা কাক কয়। এগুলো হয় কোন ফ্যামিলিতে বেশি জানেন? যেগুলো মধ্যবিত্ত ফ্যামিলি ওগুলোতে হয় বেশি। তো এই যে আমাদের স্বাদের রংপুরে বাটনা ঘষনা শিলপাটা নেই, এই স্বাদের শিলপাটাতেই মনে করো সমস্ত জিরা মশলা বাটা কোটা। হুম, একে একে দেখো আমি তোমাদের সামনে সব দিচ্ছি। এই দেখ তেল, মাছটা কিন্তু আমি মাখায় রান্না করব। সাথে দিব এই দেখো, এই দেখো কত সুন্দর টমেটো, এগুলো এই মাছের মধ্যে দিব, ভালো হবে না? টমেটো দিয়ে মাছের ঝোল, খুব সুন্দর রেসিপি রান্না। রান্নাটায় দেওয়া হবে এই পাকা টমেটো, দিলে অনেক টেস্ট হবে রান্নায়। রান্না করতে করতে মাঝখানে একটা সন্দেশ জুটেছে আল্লাহর তরফ থেকে। হুম, মুখ থেকে বের করে দেখা মনে করে না।
আর সাথেই দেখো এই যে কি সুন্দর এই যে সেই টমেটো রান্না, কাঙ্ক্ষিত টমেটো দেখাই দিচ্ছি তোমাদের। দেখো গরম গরম ভাত, তেলাপিয়া মাছের সাথে এই টমেটো রান্না, দেখো কি সুন্দর একটা লুক। আগুনটা বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? তো সব মিলেই গ্রামের এই বোনটার এই রান্নাটা কীরকম লাগলো তোমাদের কাছে একটু লাইক কমেন্টস করে অবশ্যই তোমরা জানাবে। যেহেতু ফেসবুক ইউটিউবে আমি কাজ করি, সেহেতু তোমরা সবাই আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে।